রংপুরের পচা শামুকে পাও কেটে গেছে। রংপুর যেখানে আট ম্যাচে আটটা জয় নিয়ে টপ টেবিলে ছিল, টেবিলের টপার ছিল, সেই রংপুর হারিয়ে গেল কার কাছে? দুর্বল রাজশাহীর কাছে। যেই দলকে সবাই বলতেছিল দুর্বল রাজশাহী, সবাই জট মাল টাট মাল দিয়ে পুরানো টুরানো যত সব মনে করেন যে যেসব চলে না অচল মাল দিয়ে যেই টিমে ভরা রাজশাহীতে, সেই রাজশাহীর কাছে হেরে গেছে কে? রংপুর। যে টিমটা টপে ছিল সেই টিম টানা আট ম্যাচ জিতার পরে এক ম্যাচ হারলো, তাও কার কাছে? এবারে আসলে সবচেয়ে দুর্বলতম দল রাজশাহীর কাছে। যদিও খাতা কলমে তারা অনেক দুর্বল, কিন্তু মাঠের পারফরমেন্সে এবার রাজশাহী কিন্তু অনেক ভালো পারফরমেন্স দেখাচ্ছে। রাজশাহী তারা এই এই ম্যাচটা জিতে নেছে, ষাট রানে ম্যাচটা উইন করছে। এই ম্যাচে ভালো খেলছে ইয়াসির আলী রাব্বি। আরে পাটার যে মার গো, পাটা আজকে ছয়টা ছক্কাই মারছে। পাটার আজকে বত্রিশ বলে বাষট্টি রানের একটা বিধ্বংসী ইনিংস ছিল, তার সাথে ছিল আনামুল এবং সাব্বির হুসাইন, এই তিনজন মিলে রান তুলে দিয়েছে রাজশাহীর হয়ে। আর এদিকে রংপুরের সাইফ হাসান, নুরুল হাসান সোহান বাদে আর কেউ সেরকম রান করতে পারেনি আজকে। সবাই আজকে পথে পথে রাস্তা রাস্তায় ছিল। রংপুরের ফ্যানরা দুঃখ করার কোনো কারণ নাই, কারণ তোমরা অলরেডি কোয়ালিফাই করে ফেলছো। এখন ম্যাচ সব হারলেও সমস্যা নাই, কিন্তু কোয়ালিফাই ম্যাচে জিতা লাগবে ভাই, নাহলে কিন্তু সমস্যা আছে, ফাইনাল খেলতে পারবে না। যদিও রংপুর এই ম্যাচ হারছে, কিন্তু সমস্যা নাই, তারা টানা আট ম্যাচ কিন্তু এর আগে জিতে আসছে। তো রংপুরের ফ্যানরা সবাই চিল মোডে থাকো, চিল মোডে, কারণ রংপুর কোয়ালিফাই অলরেডি করে রাখছে। এখন ওরা এক্সপেরিমেন্টস করবে, অনেক কিছুই টাইমাই করবে, এই জন্য হয়তো ম্যাচ হারতেও পারে, কিন্তু তারা কিন্তু কোয়ালিফাই করে রাখছে, ভুলে গেলে চলবে না। আর রাজশাহীর মামারা মামারা আম নিয়ে এবার একটু পার্টি করো। গত ম্যাচ তোমরা হারছিলে, কিন্তু এই ম্যাচ আবার জিতছো, এবার তোমরা পার্টি করতে থাকো।